শোনো, তোমার বাপ মা থেকে আলাদা হইয়া এই আলাদা বাসাটা নিয়ে কত সুখে শান্তিতে আছি।
হ্যাঁ, সুখে শান্তিতে থাকার জন্যই তো বৃদ্ধ বাবা মাকে রেখে আলাদা হয়েছি। তবে হ্যাঁ শোনো, আমরা কিন্তু বৃদ্ধ বাবা মার থেকে আলাদা হয়েছি সেভিংস করার জন্য। তুমি আমাকে সবসময় বলতে আমি আমার বাবা মার পিছনে সমস্ত টাকা খরচ করে ফেলি, এখন থেকে কিন্তু হিসাব করে চলতে হবে।
তুমি টেনশন নিও না, তুমি শুধু বেতন পাইয়া আমার হাতে দিয়ে দিবা, তারপর দেখবা কিভাবে সেভিংস করি আর সংসারের আয় উন্নতি করি।
হ্যাঁ সেটাই, এখন থেকে কিন্তু টাকা পয়সা সেভিংস করতে হবে। বাবা মাকে দিয়ে আমি নাকি কোনো কিছু করতে পারিনি, এখন থেকে কিন্তু করতে হবে।
ওইটা না টেনশন করো না। আচ্ছা শোনো না, তুমি তো অফিসে চলে যাও, সারাদিন অফিসে থাকো, নতুন বাসা নতুন জায়গা, কাউরে ঠিক মতো চিনিও না। আমার বাসা একা একা অনেক বোরিং লাগে। আমি বলি কি আমার মারে নিয়ে আসি?
হ্যাঁ, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো।
আচ্ছা ঠিক আছে, মারে আমি এখনই কল দিয়ে বইলা দিমু চলে আসতে। তুমি বসো, আমি খাবার দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম, সন্তান হয়ে বাবা মাকে টাকা পয়সা দিলে নাকি টাকা পয়সা কমে যায়, আমি নাকি সেভিংস করতে পারি না, তাই আমি আমার বৃদ্ধ বাবা মাকে রেখে এখানে চলে আসছি সেভিংস করার জন্য।
মার একটা কল দিই। হ্যালো মা,
হ্যাঁ মা বল।
আমরা তো নতুন বাসায় উঠছি মা।
তো এখন কি অবস্থা?
এখন অনেক ভালো আছি, অনেক সুখী আছি মা।
ও আচ্ছা,
তুমি শোনো মা, তুমি আমার বাসায় চলে আসো একবারে।
একবারে চলে আসবো মানে? জামাই কিছু বলবো না?
আরে তুমি ওরে নিয়ে টেনশন করো না, আমি ওরে বলছি, ওর থেকে অনুমতি নিচ্ছি, ও বলছে তোমার আসতে। তুমি আজকেই চলে আসো।
ও আচ্ছা ঠিক আছে, জামাই যেহেতু বলছে আসার জন্য তাহলে তো না এসে থাকতে পারি না। আচ্ছা আমি আজকেই চলে আসবো।
আচ্ছা তুমি দেরি করো না, ঠিক আছে? জামা কাপড় গুছায় রওনা দাও।
আচ্ছা ঠিক আছে, তাই রাখি।
আচ্ছা আসুক আমার মা। আমার মা আসলে মা মেয়ে দুইজন মিলে সংসারটাকে সুন্দর করে সামলামু।
কেমন আছিস মা?
ভালো আছি মা, তুমি এত তাড়াতাড়ি চলে এলা?
কি যে বলস মা, তুই আমার আইতে কইছস আমি আর দেরি করমু? সিএনজি লইয়া তাড়াতাড়ি আয় পড়ছি।
ভালো করছো মা, ভিতরে আসো। তো ব্যাগের মতো
আরে বাসাটা তো সুন্দর করে সাজাইছস।
আমি আর সাজালাম কই মা, তুমি আয়া পড়ছো, তুমি যেমনি করবো হেমনি সাজাবো।
আরে মা তুই চিন্তাই করিস না, সুন্দর করে আরো সুন্দর করে আমি সাজাই দিমু তোর সংসার। হ্যাঁ রে মা, তাহলে হুজুরের পানি পড়ে কাজ হইছে নাকি?
হ মা, কাজ হইছে মানে হুজুরা যেমনি যেমনি কইছে হেমনি হেমনি কাজ হইতাছে। আগে তো আমার কথা শুনতে পারতো না, মা বাপ ছাড়া কিচ্ছু বুঝতো না। অহন আমি যা কই তাই শুনে, আমার কথা উঠে আর বহে।
হরে মা, তোরে তো আগেই কইছি আমার 36 বছরের সংসারের অভিজ্ঞতা আছে। কইছিলাম তোর জামাইরে তাবিজ কর হুজুরের পানি পড়া খাওয়া, তুই তো আমার কথা শুনস নাই। যদি আমার কথা শুনতি আরো 6 মাস আগে জামাইরে লয়ে আলাদা হয়ে যেতে পারতি।
আমার কি দোষ কও তো? আমি তো ভাবছি আমার জামাই আমার কথা শুনবো, পরে দেই না বাপ মা ছাড়া কিচ্ছু বোঝে না, আমার কথা ওর গায়েও লাগায় না। পরে তো তোমার কথা হই না, হুজুর থেকে পানি পড়া আই না, প্রতিদিন পানি পড়া খাওয়াইছি, অহন গিয়ে আমার কথা হুনে, আমার কথা উঠে বহে।
বাকিটা তুই আমার উপরে ছাইরা দে, আমি তো এখন আইয়াই পড়ছি, তোর জামাইরে তারের মতো সোজা করে আলাম।
হ মা জানি, এই কারণে তো তোমারে কইছি আইতে। আয়া যেহেতু পড়ছো আর তোমার বাইর যাওয়া লাগবে না, হেনেই থাকবা।
হ মা, আমি তো জানি, এর লেগেই তো একবারে কাপড় চোপড় লইয়া আয়া পড়ছি। আমি যতদিন বাঁচি ততদিন তোর এই বাসায় থাকবো আমি। জামাই কই রে মা?
ও তো এখন অফিস থেকে আহে নাই।
ও শোন মা, আমার তো বয়স হয়ে গেছে, আর তুই তো জানোস আমি বাসা খাওন ছাড়া খাইতে পারি না।
মা তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না, তোমার জামাই আহুক, ইয়া বড় বাজারের লিস্ট ওটা ধরা দিম, তোমার পছন্দ মতো সবকিছু আনতে বইলা দিমু।
হ মা, আমি তো আবার গরুর গোস্তটা একটু বেশি খাই, জামাইরে কইছে একবারে 5 কেজি লইয়া আইতে।
কমনে মা তুমি চিন্তা করো না, আমার ঘরে তো ফ্রিজ আছে, 5 কেজি যাই না ফ্রিজে রাইখা তারপর তোমার খাওয়ামনে আস্তে আস্তে।
শোন মা, আবার জামাইরে কইস কি দেশি মুরগা আর হচ্ছে যে কবুতরের বাচ্চা আনতে, আমার না আবার শরীরে রক্ত নাই রে মা, ডাক্তারে কইছে বেশি বেশি একটু কবুতরের মাংস খাইতে।
মা আমি তো সবই জানি, তোমার খাওয়ানোর লেগে তো জামাইয়ের হলো আলাদা হইছি, শ্বশুর বাসায় তো তুমি যাইতেও পারতা না, আর ভালো মন্দ তোমার খাওয়াইতেও পারতাম না।
আর শোন, ঘরের ড্যাগার শুন যা করার করছস, এই যে এইসব সব চেঞ্জ করতে হইব বুঝছস? জামাই বেতনটা পাইলেই তুই লইয়া লবি, লইয়া আমার কাছে দিবি, আমার মন মতো সবকিছু কিনমু, তোর এবার কা বুঝামু সংসার কেমনে গোছাইতে হয়, কেমনে সুন্দর করে রাখতে হয়, বুঝছস?
ঠিক আছে।
দেখছস তোর লগে খালি কথা কইয়েই যাইতাছি, আমার না আবার ঘন ঘন খাইতে হয়, ডায়াবেটিস আছে তো, ডাক্তারের কাছে একটু পর পর খাইতে।
দেখছো আমিও ভুলে গেছি গা, তোমার লগে বয়ে কথা কইতাছি, আমি তো তোমার লেগে রাইন্দেই রাখছি। চলো ভিতরে চলো,
চল, অনেক খিদা লাগছে রে মা, আয় আয়।
আহো তোমার খাবার দিতাছি।
ভাবনা, এই ভাবনা, এক গ্লাস পানি নিয়ে আসো তো।
হ্যাঁ নাও পানি।
কি ব্যাপার, পানি চাওয়ার সাথে সাথে পানি নিয়ে হাজির? তুমি কি পানি নিয়ে দাঁড়িয়েছিলে নাকি?
কি বলো তুমি পানি চাইছো আর তোমাকে পানি দিব না? তাছাড়া আমি তো ওয়েট করতেছিলাম তোমার জন্য, তুমি কখন অফিস থেকে আসবা। নাও পানি খাও। কি ব্যাপার ঢেলান দিয়ে পড়লা কেন?
আরে আর বলো না, বাইরে প্রচুর রোদ, আমার খুব টায়ার্ড লাগছে।
আচ্ছা উঠো, আর আলসামি করো না, বাজারে যাও।
আমি এখন বাজারে যেতে পারবো না।
আরে বাজারে যাও, ঘরের মধ্যে কিচ্ছু নাই, কি রান্না করবো? তুমি যাও তো, উঠো, ধরো।
আর কি বলছো, বললাম না আমি একটু টায়ার্ড আছি, আমি এখন বাজারে যেতে পারবো না।
এখন আর বসে থেকো না, আলসামি করো না, ধরো বাজারে যাও, উঠো উঠো।
কি শুরু করেছো না, এত বড় বাজারের লিস্ট! 5 কেজি গরুর মাংস, দেশি মুরগি, কবুতর, ইলিশ মাছ, গলদা চিংড়ি, এত খাবার, এত কিছু কে খাবে?
আরে তোমার তো বলতেই ভুলে গেছি, আমার মা আসছে তো।
ও আচ্ছা আচ্ছা, তোমার মা আসছে? কখন আসছে?
আসছে বিকালে। তুমি তো জানোই আমার মা বড় অসুস্থ, ঘন ঘন খাইতে হয়। এখন ঘরের মধ্যে কিচ্ছু নাই, কি রান্না করে দিব ওনারে খাইতে? তুমি বাজারে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
এই শোনো, লিস্টের নিচে কিন্তু কয়েক আইটেমের ফলের নাম লেখা আছে, নিয়ে এসো কিন্তু।
হুম।
হুম হুম হুম
তুমি উঠে লেখে লেখা মা,
হ আইসি দরকারে।
আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম বাবা। আর ভালো থাকা, বয়স হয়ে গেছে, শরীরে রোগ দিয়া ভরা, বাঁচবো না মনে হয় বাবা বেশি দিন।
এই কথা কো না মা।
বাবা বাজারে যাইতাছো?
হ্যাঁ মা, বাজারে যাচ্ছি।
এই যে আমার ওষুধের ফাইলটা, কিছু ওষুধ লেখা আছে, একটু আনতে হইব।
মা, কোন কোন ওষুধ আনতে হবে?
হ্যাঁ বাবা সবই আনতে হইব, কোনোটাই নাই।
সব আনতে হবে?
হুম আপাতত এক মাসে টানলেই হইব, ডেলি ডেলি কমো না মা,
কতদিনের জন্য?
ও
পরে আবার লাগলে আইনা দিও।
এক মাসের ওষুধ দাম কত নেবে মা?
এই বেশি নিব না, আমি যে আনছিলাম কত জানি, ও 10,000 টাকার মতো মনে হয়, হয়তো একটু বেশি না একটু কম এই আর কি।
10,000 টাকা?
হ্যাঁ ওরকমই।
কি হলো? 10,000 টাকার কথা শুনে এমন করলা কে লেগা? মা আমাদের বাসায় আসছে, মার ভালো মন্দ দেখার দায়িত্ব কি আমাদের না? মা যদি সুস্থই না থাকে তাহলে আমার কামে যে হেল্প করবো কেমনে? যাও নিয়ে আসো ওষুধ, যা যা লেখা আছে সবগুলো নিয়ে এসো।
যাও বাবা।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
জামাই কি রাগ হইল নি?
না রাগ হইব কে লেগা?
আচ্ছা মা, তাই আমি একটু ঘরে যাই, আমার আর একটু খাওন দে, বিস্কুট মিস্কুট থাকলে দে, আমার খিদা লাগছে আবার।
ঠিক আছে দিতেছি, তুমি যাও।
আচ্ছা।
আসছো তুমি?
হ্যাঁ
আজকে না তোমার বেতন হওয়ার কথা, দেয় নাই?
হ্যাঁ দিয়েছে, বেতন দিয়েছে।
দাও
হুম।
নাও মা, সারা মাস তোমার মন মতো খরচা করবা।
আরে মা, তোরা তো আগেও কইছি এত চিন্তা করিস না, আমি এখন আইছি তোর সংসারে, সংসার কিভাবে করতে হয় এটা বুঝাই দিয়া তারপরে আমি যাবো, বুঝছোস?
এই শোনো, আমরা তো বাবা মাকে ছেড়ে চলে আসছি প্রায় এক মাস হলো। ওনাদেরকে তো এই মধ্যে কোনো টাকা পয়সা দেওয়া হয়নি। আমি বলি কি, ওখান থেকে 5,000 টাকা যদি বাবা মাকে পাঠাই।
জামাই এগুলি কি বলতেছো তুমি? জামাই মাত্র 50,000 টাকা তুমি বেতন পাও, এ নিয়ে বাড়ি ভাড়া দিতে হইব, তোমাকে খাওন খরচ আছে, এর মধ্যে আবার বলতেছো 5,000 টাকা তোমার বাপ মারে দিবা, তা সারা মাস কি দিয়া চলবা?
আম্মা, আপনি এটা কেমন কথা বলেন? আমার বাবা মাকে ছেড়ে আপনার মেয়েকে নিয়ে আলাদা বাসায় উঠছি, এখন যদি তাদেরকে খরচাপাতি না দেই তাহলে তারা কিভাবে চলবে?
বাবাজি তুমি তো শিক্ষিত, আমি মনে করছি তুমি চালাক, এখন তো দেখি তুমি দুনিয়ার বলদ। তোমার বাপের কি অত বয়স হইছে? তোমার চাইতেও বেশি শক্তি আছে তোমার বাপের গায়ে, কাম কাজ করতে পারে না? বাবাজি তোমাদেরকে এখন আয় করতে হবে, প্রত্যেক মাসে মাসে যদি তোমার বাপ মারে টাকা পাঠাও তাহলে আয় কিভাবে করবা?
আমার মা তো ঠিকই কইছে, এই সেভিংস করার জন্যই তো তোমার বাপ মা থেকে আলাদা হইলাম। তুমি এখানে আলাদা হয়ে আইসা বলতেছো তোমার বাপ মা টাকা পাঠাইবা, তাহলে সেভিংস করুম কিভাবে?
শোন মা, এই পদ্মা মদ্দা সব পাল্টায় লাইতে হইব, নতুন পদ্মা কিনতে হইব। আর কোথায় কি লাগে না লাগে আমি সবকিছু কিনে আনবো, বুঝছোস?
ঠিক আছে।
আম্মা, আমি আমার বাবা মাকে 5,000 টাকা দিলে আমাদের সেভিংস হবে না, অথচ আমাদের ঘরের মধ্যে যেসব জিনিস আছে সেগুলো আবার পরিবর্তন করে কিনে নিয়ে আসলে কি সেভিংস হবে?
কি ব্যাপার, তুমি আমার মায়ের সাথে বেয়াদবি করতেছো কেন?
আমি বেয়াদবি করছি না, আমি জাস্ট ওনার কথার উত্তর দিচ্ছি।
কি উত্তর দিচ্ছ? আমার মা থেকে তুমি বেশি বুঝো? হ্যাঁ,
আরে বাবা, আত্মীয় স্বজন কত পাড়াপড়শি আসে, ঘরের মধ্যে যদি এরকম বাজে বাজে জিনিসপত্র দেখে তারা কি মনে করবে? এই জন্য আমি বলছি যে এগুলি পরিবর্তন করে নতুন নতুন জিনিস উঠাই ঘরে দেখতে অনেক সুন্দর লাগবে।
তুমি এত নাকটামি পাকনামি করো না, বুঝছো? আমার মা যা করতেছে আমাদের ভালো জন্যই করতেছে, এত কথা বলো না।
তুমি কিভাবে ভুলে যাও, আমি আমার বাবা মাকে ছেড়ে আসছি শুধু সেভিংস করার উদ্দেশ্যে, আর এখানে তোমার মাকে আমার সমস্ত বেতনের টাকা পয়সা দিয়ে দিলে সে নাকি আমাদের বাড়িতে সেভিংস করবে। সে কি সেভিংস করবে? সে তো একের পর এক খরচ ধরিয়ে দিচ্ছে।
তুমি এত কথা বলো না তো, আমার মা থেকে তুমি বেশি বুঝো না। আমার মা সবকিছু গুছাই গুছাই আমাকে সেভিংস করে দিব, বুঝছো? এত প্যারালিও না তুমি।
বাবাজি, আমার বয়স কত চলতেছে তুমি জানো? আমার বয়স এখন 55 চলতেছে, সংসারই করছি 36 বছর। তোমার থেকে কি আমার শিখতে হবে সংসার কিভাবে করতে হয়? বরঞ্চ তুমি আমার থেকে শিখবা। আমি আসছি তোমার সংসারটা গোছায় দিতে, সুন্দর করে তোমাদের দুজনকে শিখায় দিতে কিভাবে সংসার করতে হয়।
আম্মা, আপনি যেভাবে সংসার চালাইতেছেন এভাবে সংসার চালালে আমার প্রতি মাসে 5 লাখ টাকা ইনকাম করতে হবে।
কি বলতে চাও তুমি?
কি বলতে চাই আম্মা, যেভাবে সংসার চালাইতেছে, যেভাবে খরচ আমার হাতে ধরে দিচ্ছে, তাতে 50,000 টাকা বেতন পাওয়া সত্ত্বেও আমার কলিগের কাছ থেকে প্রতি মাসে 10-15 হাজার টাকা হাওলাত দিতে হচ্ছে। যেখানে আমি সেভিংস করব সেখানে আমি উল্টা ঋণী হয়ে যাচ্ছি।
জামাই, এটা কেমন কথা কইলা তুমি? এমন কি ঋণী হয়ে যাইতাছো আর এমন কি খরচ করতাছো আমার পিছে যে আমি কি খাই বল তো মা?
আম্মা, আমরা যখন আমার বাবা মার সাথে ছিলাম তখন তাদের মাসে 300-400 টাকার ওষুধ লাগতো, সেটা আপনার আর আপনার মেয়ের সহ্য হতো না। আর এখন তো আপনার প্রতি মাসে 10-15 হাজার টাকার ওষুধই লাগে। আম্মা, আমরা যখন বাবা মার সাথে যৌথভাবে ছিলাম তখন 10-15 হাজার টাকার বাজার করলেই হয়ে যেত। আর এখন আপনি যে লিস্ট দেন, আপনার মেয়ে যে লিস্ট দেয়, 30,000 টাকার বাজার করলে আমাদের সংসার চলে না। তাহলে কি হবে? আমি কিভাবে সেভিংস করবো? আমার সংসার কিভাবে আয় উন্নতি হবে বলেন?
কি বলতে চাও তুমি? আমার মা সব খেয়ে ফেলায়?
আরে তোমার মায়ের গরুর মাংস লাগে, দেশি মুরগি লাগে, হাঁস লাগে, কবুতর লাগে, এইভাবে চলতে থাকলে আমি সেভিংস করবো কিভাবে?
তুমি আমার মায়ের খাওয়ার খোটা দিলা? আমার অসুস্থ মা কয়দিন আর বাঁচবো?
এই তুই কি জামাইরে পানি পড়া খাওয়াস নাই?
মা, আমি তো ভাবছিলাম সব ঠিক হয়ে গেছে, এখন থেকে ওই এরকমই থাকবো, এই কারণে তো খাওয়াই নাই।
মা, আমি তো ভাবছি সব ঠিক হয়ে যাইব। তোরে কইছি না ডেলি ডেলি খাওয়াইতে।
পানি পড়া?
কিসের পানি পড়া? তার মানে তুমি আমাকে আমার বাবা মার থেকে আলাদা করার জন্য আমাকে পানি পড়া খাওয়াইছো?
তো কি করতাম? হ্যাঁ, আর কি করতাম? তুমি তো সারাক্ষণ বাপ মা বাপ মা বাপ মা ছাড়া কিছু বুঝি না। আমার কোনো কথা তুমি শুনো? আমি তোমার এমনি যদি বলতাম যে আলাদা হয়ে যায় আমার না হইতা, এই জন্যই তো তোমার পানি পড়া খাওয়া তারপর আলাদা হইছি।
কামড়া করছিস কি তুই? তুই পানি পড়া খাওয়াস নাই, দেখছস? পানি পড়া না খাওয়াতে জামাই এখন কেমন ব্যবহার করতেছে। যতদিন পানি পড়া খাওয়াইছস ততদিন তোর কথায় উঠছে আর বইছে, যেই বন্ধ করছস এখন আবার আগের মতো শুরু করছে, বাপ মা বাপ মা, দেখছস?
এই আপনি কি মা? আপনি মেয়েকে কুবুদ্ধি দিয়া মেয়েকে পানি পড়া আয়না দিয়া আমার সংসারে অশান্তি বাঁধাতে চান? আপনি কি মা? আপনি আপনার মেয়েকে কুবুদ্ধি দিয়া পানি পড়া আয়না দিয়া আমার সংসারে অশান্তি বাঁধাতে চান?
আমি তোমার সংসারে কোনো অশান্তি বাজাইতে চাই নাই, আমি আমার মেয়ের শান্তির জন্যই সবকিছু করছি।
আর তুই তুই তোর মায়ের কুপরামর্শ শুই না আমাকে আমার বাপ মা থেকে আলাদা করছোস। আমার বাপ মারে খাওয়াইলে আমি সেভিংস করতে পারবো না, আর তোর মাকে খাওয়াইলে আমি সেভিংস করতে পারবো?
হ্যাঁ, তুমি আমার মারে খাওয়াবা, তুমি আমার মারে খাওয়াইবা, কারণ আমার মার আমি ছাড়া আর কেউ নাই।
এই তোর মায়ের তুই ছাড়া কেউ নাই। আরে আমার বাবা মায়ের তো আমিও ছাড়া কেউ নাই। আমার বাবা মা না খেয়ে থাকবো আর তোর মাকে আমি খাওয়াবো?
তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে আমার মেয়েকে তুমি থাপ্পড় দিলা?
আপনি যদি আর একটা কথা বলেন না তাহলে আপনার গালে একটা থাপ্পড় মেরে দেবো। আর একটা কথা ক্লিয়ার কাট বলে দিচ্ছি, কান খুলে শুনে রাখেন, আপনার মেয়েকে নিয়ে আর আলাদা বাসায় থাকা আমার পক্ষে সম্ভব না। আপনার মেয়ে যদি আমার বাবা মার সাথে থাকতে পারে তাহলে আমার সাথে সংসার করতে পারবে, তা না হলে আপনার মেয়েকে এখান থেকে নিয়ে চলে যান।
মা, আমার ব্যাগটা কই রাখছস? আমি বাসায় যামুগা। আরে নে তোকে টাকা। ব্যাগটা কই? ওই ঘরে। আচ্ছা থাক তুই। হ্যাঁ।
তুমি কি কাজটা ঠিক করলা? আমার মা কত আশা নিয়ে আমাদের বাসায় আসছিল, বাকিটা জীবন আমার সাথে কাটাই দিব। তোমার কথায় কষ্ট পেয়ে আমার মা চলে যেতেছে।
এই এইসব কথা বাদ দে, এখনই যাই বেডিং পত্র গোছা, এই বাসা ছেড়ে দেবো, আমরা আমার বাবা মার কাছে চলে যাব। আর শোন, তুই যদি আমার বাবা মার সাথে থাকতে না চাস, তোর মা মনে হয় এখনো যায়নি, তোর মায়ের সাথে তুই এখন চলে যাবি।
বেডিংপত্র গুছাইতেছি আমি।
ঠেলায় পড়লেও বাঘে গরুতে এক ঘাটে পানি খায়।